হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকুন।
আজকে আলোচনা করব বেনহাম ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম টুইট গোল্ড। এটি একটি multivitamin এবং multiminarel সাপ্লিমেন্ট, যা সাধারণত ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এতে পঁচিশটিরও বেশি ভিটামিন, মিনারেল এবং ট্রেস এলিমেন্টস রয়েছে, যা শরীরের দৈনন্দিন পুষ্টির চাহিদা পূরণ করে। এটি ফিল্ম কোটেড ট্যাবলেট আকারে পাওয়া যায়। প্রতি বক্সে তিরিশটি ট্যাবলেট থাকে। এছাড়াও সিরাপ ফর্মেও আছে। প্রতিটি ট্যাবলেটে রয়েছে vitamin A, vitamin C, vitamin D, vitamin E, vitamin K, vitamin B one, vitamin B two, vitamin B three, vitamin B six, folic acid, biotin, calcium, iron, phosphorus, iodine, magnesium, zinc, selenium, copper, manganese, chromium, chloride, potassium, boron, nickel, silicon, tin, vanadium, lutein ইত্যাদি। টুইট গোল্ড ট্যাবলেট আমরা কেন খাবো, কি কাজে ব্যবহার করব এবং ব্যবহারে কি কি উপকার পাওয়া যায় বিস্তারিত আলোচনা করব। টুইট গোল্ড ট্যাবলেট ভিটামিন ও মিনারেলের ঘাটতি রোধ এবং চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। দৈনন্দিন পুষ্টির চাহিদা পূরণের জন্য আদর্শ, বিশেষ করে যখন শরীরের চাহিদা বাড়ে। ভিটামিন ও মিনারেলের ঘাটতি প্রতিরোধ ও চিকিৎসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। শারীরিক বা মানসিক চাপ কমায়, দীর্ঘমেয়াদী রোগ ক্রনিক ডিজিজ কমায়, সংক্রমণজনিত রোগ যেমন ইনফেকশন রোধ করে, অস্টিওপরোসিস যেমন হাড়ের ক্ষয় রোধ করে, আঘাত বা ক্ষত, ইনজুরি বা ওয়াউন্ড, অস্ত্রোপচার বা সার্জারি, পাকস্থলীর সমস্যা, বার্ধক্য, গর্ভাবস্থা ও স্তন্যদানকালীন অবস্থায়, প্রেগনেন্সি অবস্থায় এটি ভীষণ কার্যকরী একটি ট্যাবলেট। টুইট গোল্ড ট্যাবলেট খেলে কি কি উপকার পাওয়া যায়? টুইট গোল্ড ট্যাবলেট খেলে শক্তি বাড়ায়, ক্লান্তি কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ইমিউন সিস্টেম উন্নত করে, হাড় মজবুত করে, চামড়া, চুল ও নখের স্বাস্থ্য রক্ষা করে, পুষ্টির ঘাটতি পূরণ করে, সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখে, স্ট্রেস বা রোগের সময় দ্রুত পুনরুদ্ধারে সাহায্য করে। টুইট গোল্ড ট্যাবলেট আমরা কখন খেতে পারি? প্রতিদিন একটি ট্যাবলেট ডাক্তারের পরামর্শ অনুসারে খাওয়া যেতে পারে। সকালে খাবারের সাথে বা পরে খাওয়া ভালো, যাতে শোষণ ভালো হয়। পুরো ট্যাবলেটটি পানি দিয়ে গিলে খেতে হবে, চিবানো যাবে না। টুইট গোল্ড ট্যাবলেটে ভিটামিন ই, সি, জিঙ্ক এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট চামড়ার স্বাস্থ্য রক্ষা করে, কলাটাজেন উৎপাদন বাড়ায় এবং সামগ্রিক জীবনী শক্তি উন্নত করে। ছেলেদের ক্ষেত্রে এটি স্ট্রেস কমিয়ে এনার্জি বাড়াতে সাহায্য করতে পারে, যা পরোক্ষভাবে বয়স্কতার লক্ষণ কমাতে সাহায্য করে। টুইট গোল্ড ট্যাবলেট যৌন জীবনে কি কি প্রভাব ফেলতে পারে? এটি সরাসরি যৌন উন্নয়নের অর্থাৎ সেক্সুয়াল এনহ্যান্সমেন্ট ঔষধ নয়, তবে এতে থাকা zinc, vitamin E, B complex এবং ম্যাগনেসিয়াম যৌন স্বাস্থ্যে পরোক্ষ সাহায্য করে। টেস্টোস্টেরন লেভেল স্থিতিশীল রাখে, এনার্জি বাড়ায় এবং স্ট্রেস কমায়, যা যৌন কর্মক্ষমতা উন্নত করতে পারে। পুষ্টির ঘাটতি থাকলে যৌন সমস্যা যেমন ক্লান্তি বা দুর্বলতা হতে পারে। এটি তা পূরণ করে, সামগ্রিক স্বাস্থ্য ভালো করে, কিন্তু যৌন সমস্যার জন্য স্পেসিফিক ট্রিটমেন্ট নয়। যদি যৌন সমস্যা থাকে ইউরোলজিস্ট বা সেক্সোলজিস্টের সাথে পরামর্শ করুন। টুইট গোল্ড ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় এটি খাওয়া যেতে পারে, কারণ এতে ফলিক অ্যাসিড এবং অন্যান্য পুষ্টিকর উপাদান রয়েছে যা গর্ভের জন্য উপকারী, তবে শুধুমাত্র ডাক্তারের পরামর্শে খাওয়া উচিত। টুইট গোল্ড ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত ভালোভাবে সহ্য হয়, তবে কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ডায়রিয়া, চামড়ায় হালকা হলুদাভ, পেটের সমস্যা, অ্যালার্জি ইত্যাদি দেখা দিতে পারে। টুইট গোল্ড সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ: যদি কোনো উপাদানে অ্যালার্জি থাকে তাহলে এই টুইট গোল্ড ট্যাবলেট খাবেন না। দীর্ঘমেয়াদী ব্যবহারে অতিরিক্ত ভিটামিন A menopause পরবর্তী মহিলাদের অস্টিওপরোসিসের ঝুঁকি বাড়াতে পারে। অন্যান্য ওষুধের সাথে ইন্টারাকশন নেই বলে জানা গেছে, কিন্তু ডাক্তারকে সব ওষুধের লিস্ট জানাতে হবে অবশ্যই। স্বাস্থ্যকর ডায়েট, ফল, সবজি, প্রোটিন এর সাথে খান। সাপ্লিমেন্ট খাবারের বিকল্প নয়। নিয়মিত ব্যায়াম এবং স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে। টুইট গোল্ড ট্যাবলেট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিনারেল যা পুরুষ ও মহিলা উভয়ের যৌন স্বাস্থ্যে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। এটি শরীরের বিভিন্ন শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপে সহায়তা করে, বিশেষ করে হরমোন উৎপাদন, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং প্রজনন স্বাস্থ্যের ক্ষেত্রে।